17টা দেশের নারীরা অংশগ্রহণ করেছে। এভাবে একটা আন্তর্জাতিক সম্মেলনে আসলে মুসলিম বিশ্বের ঐক্যটা দৃঢ় হয়েছে এবং মুসলিম বিশ্বের জনগণের যে পারস্পরিক ভালোবাসা এবং ইসলামের প্রতি তাদের যে কমিটমেন্ট, সেটা প্রকাশ পেয়েছে। আর নারীদের প্রতি এবং নারীদের যেই যোগ্যতা আছে এবং সেই যোগ্যতাটা কিভাবে মানে জাতির প্রয়োজনে কাজে লাগানো যায়, বিশ্বের প্রয়োজনে কাজে লাগানো যায়, সেগুলোই আলোচনা হয়েছে। তো আমরা এই সম্মেলনে অত্যন্ত উদ্দীপ্ত হয়েছি এবং আমরা আগামীতে বাংলাদেশে আমরা এই ধরনের সম্মেলন আয়োজন করব বলে আমরা আশা প্রকাশ করছি। এবং আমাদের বোনেরা এখানে আসতে খুবই আগ্রহী।
শুধুমাত্র পাকিস্তানে তো গেলেন, অন্য অন্য দেশেও কি আপনাদের সফর হয়েছে কিনা বা এই ধরনের সফর থাকবে?
পাকিস্তানে আমার মহিলা বিভাগের সেক্রেটারি হিসাবে আমার প্রথম যাওয়া হলো। আর এর আগে গত মার্চ মাসে টার্কিতে যাওয়া হয়েছে, আমার দুজন প্রতিনিধি বোন গিয়েছে।
জাপান সফর হয়েছে।
আর জাপান সফর হয়েছে আমাদের একজন প্রতিনিধি বোন, ওই বিদেশ বিষয়ক দায়িত্বশীলা খন্দকার আয়েশা খাতুন, উনি জাপান সফর করে এসেছেন।
ভবিষ্যতেও হবে।
তো ভবিষ্যতে আমাদের এই ধারাটা অব্যাহত থাকবে ইনশাল্লাহ। কারণ বিশ্বটা এখন গ্লোবাল ওয়ার্ল্ড, সারা বিশ্ব এখন একটা পাত্রের মতো। সুতরাং আমরা আমাদের যে চিন্তাধারা, আমাদের যেই মানে একতা, এটা আমরা সারা বিশ্বকে ঐক্যবদ্ধ করতে চাই এটার মধ্যে দিয়ে।